আসসালামু আলাইকুম সকলরে, আল্লাহুম্মা বারিক কইবা। সকলর লাগি একটা গুড নিউজ লইয়া আইছি, একটা ভিডিও আমি পোস্ট করিয়ার এখন, ও ভিডিওর লগে দেখবা ইনশাআল্লাহ। আর ওই দেখউক্কা নাগা গাছর ফুল আইছে, আল্লাহুম্মা বারিক। নাগা ধরছে, ফুল আইছে না, নাগা ধরছে। আর আমরা এই ভিডিওটা কন্টিনিউ দেখবা, দেখলে বুঝতা পারবা গুড নিউজটা কিতা, সকলর লাগি শেয়ার করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনারার লাগি একটা খুশি সংবাদ নিয়া আইছি, যে খুশি সংবাদটা হইল ঈদ উল আজহা Fair 25, organized by Bangladesh Mom UK, Lubna Lifestyle UK, Sharmin Life Art UK। এই এক্সিবিশনটা ঈদ উপলক্ষে, যে ঈদর সুন্দর সুন্দর কাপড় কিনা লাগিয়া এই ইভেন্টটা অর্গানাইজ করা হইছে। আর এই অ্যাড্রেসটা হইছে আইভি ভেন্যু লাউঞ্জ রুফটপ, এটা রমফোর্ড রোড। সো আপনারা যারা যারা এই ভেন্যুত আপনারা আইতা চাইরা, আপনারা গুগলসো সার্চ করলে আইভি ভেন্যু আপনারা পাইবা, সানডে আছে এই ভেন্যুটা। আর প্রথমে হচ্ছে যে আমি কেয়া শাড়ি ওনার ফারুক উদ্দিন, আমি কইয়ার আপনারা এটা সারপ্রাইজ রাখছিলা যা তারা লেট লাস্টে, যে যাতে আমি পার্টিসিপেট করি। আর আলহামদুলিল্লাহ, আমি এখন আর একটা সারপ্রাইজ থাকের না, আমি এটা ওপেন করিয়া দিলাইছি যে আমি একটা পার্টিসিপেট করমু। এবং যে আউটফিটগুলা আপনারা এখানে আইয়া দেখবা, এগুলা আপনারার লাগি সারপ্রাইজ থাকবো। সারপ্রাইজ বলতে এই আউটফিটগুলা আপনারা এখনো পর্যন্ত ইউকে বা ইউরোপ কোনোখানো আপনারা দেখছেন না বা দেখতাও নাই, গ্যারান্টি। আপনারা ইভেন কি আমার কেয়া শাড়ির শপও আপনারা দেখতা নাই, কারণ এই যে আউটফিটগুলা আপনারার লাগি বানাই লইছে স্পেশালি ফর ও মেলা লাগিয়া, ও ফেয়ারও লাগিয়া বানাই লইছে। তো আপনারা এই মেলা যদি আইয়া এগুলা দেখতা পারবা, অন্য কোনো এগুলা আর দেখতা পারতা নাই। অ্যান্ড প্রাইসগুলা ভেরি ভেরি রিজনেবল থাকবো। অ্যান্ড the quality আপনারা মানে দেখাইলে তো এখন আপনারারে ভিডিওত আপনারা সারপ্রাইজ যাইব গিয়া, আপনারা অনেক সময় কইবা যে আমরা তো দেখিলাইছি ঘরো বইয়া, কিন্তু এতে আমরা এগুলা ভিডিওত দেখাইলাম না। যারা আইবা, দেখবা কোয়ালিটি আতাইয়া সব কিছু দেখিয়া, তখন আপনারা বুঝবা এগুলা এই জিনিস কিলা কিতা। তো আমি সকলরে মাই হাম্বল রিকোয়েস্ট থাকবো এগুলা, it's gonna be a fantastic fair থাকবো। আপনি খালি আমার একটা এক্সিবিশন বা আমার কোনো কাপড় থাকতো না, এখানে ভ্যারাইটিস অফ কাপড় থাকবো, ভ্যারাইটিস অফ জিনিস থাকবো, ফান থাকবো, চিলড্রেন লাগ থাকবো, খানি থাকবো, অনেক জিনিস আছে এখানের মাঝে আইবা। সানডে আছে আপনার, তো সানডে আপনারা it's like a fun day, family day, আপনারা আইবা। কিন্তু একটা জিনিস আপনারা বুঝা, পয়লা আইবা কিন্তু আপনারা লেট করবা, লেট হইলে আপনার হামাইতে অনেক সময় লাগবো, কিন্তু এখানেও কিন্তু it's gonna be a crowd, কারণ এটা তান যে একটা ফরেন ফেয়ার, এটা অনেক মানুষ আইন, অনেক মানুষ আইন ইফরা, ইফরা আরও ক্লোজ বাই গ্রিন স্ট্রিট করা। আর সানডে তো এমনিও বিজি থাকে, তো আপনারা চেষ্টা করবা 12টা থেকে শুরু হইব, আর 12টার 1টার লগে লগে আপনারা ইয়া হামাই দিতা, ইয়া হামাইয়া আপনারা আউকা, এনজয় করউক্কা আনটিল রাইত 8-9 ও ক্লক পর্যন্ত। তো ইনশাল্লাহ আপনারা বালা থাকুক্কা, কেয়া শাড়ির আউটফিট আপনারা মেলাত পাইবা, ইনশাল্লাহ আপনার লগে দেখা হইব। আসসালামু আলাইকুম।
আগামী সানডে, আগামী সানডে।
হ্যাঁ, না, বলছে ভাই।